Welcome. আজকে আমাদের এডুকেশন পরীক্ষা শেষ হয়েছে, অনেকটা দেরি হলো, সেটা পরে বলছি। আর অ্যান্সার কি অনেকেই চাইছেন, চাওয়াটাই স্বাভাবিক। পরীক্ষার যা প্রশ্ন হয়েছে আমি দেখছিলাম, খুব সহজ হয়নি, যেটা অনেকে 9-10-এর পরীক্ষা দেখে ভেবেছিল বা আমরাও সবার কথা অনুযায়ী ভেবেছিলাম, ততটাও কিন্তু ইজি হয়তো হয়নি। আবার একেবারে যে ওভার ডিফিকাল্ট সেটাও বলা যাবে না, মিডিয়ামের থেকে একটু হাই হয়েছে। যাই হোক, পরীক্ষা এভারেজ হয়েছে, অনেকেরই ভালো হয়েছে, কারো কারো একটু খারাপ হয়েছে। পরীক্ষা মানে সেরকম হয়, এটার অত চাপ নেওয়ার কিছু নেই। এবার একটা অ্যান্সার কি, যেটা আমি কিছু প্রশ্নের উত্তরগুলো একটু বলে যাচ্ছি। তবে প্রথমেই বলছি, আমার উত্তরের ভরসায় এই মুহূর্তে কিন্তু কেউ 100% একটা ডিসিশন নেবেন না, কারণ এসএসসি তাদের অফিসিয়াল সাইটে যখন নির্দিষ্ট অ্যান্সার কি দেবে সেটাকেই ফাইনাল মেনে নিয়ে আমাদের স্কোরগুলো কিন্তু হিসাব করতে হবে। আজকে আমি বা XYZ, যদিও অন্য কারোর সম্বন্ধে বলা উচিত নয়, যে উত্তরগুলো বলছি সেইগুলো সব ক্ষেত্রে হয়তো ফাইনাল নয়, কারণ অনেকগুলো আমাদের এডুকেশন এটা থাকেই, এবারও আছে, ব্যতিক্রম নয়। মানে কোনটা প্রশ্ন তার কোনটা উত্তর হবে সেটা একদম নির্দিষ্টভাবে ডেফিনেটলি বলা যাচ্ছে না। আমরা প্রশ্ন দেখলে আপনারাও বুঝেছেন, সেই হিসেবে আমি বলছিলাম প্রথম প্রশ্ন স্ক্রিন আমার কাছে ফিজিক্যালি কোনো প্রশ্ন নেই, ফলে আমার একটু সময় লাগছিল, আর আমিও বাড়ির বাইরে ছিলাম, জাস্ট এসে একজনা পাঠিয়েছে সেই প্রশ্নটার ভিত্তিতে করেছি, এই জন্য অতটা ক্লিয়ার হয়তো নেই। যাই হোক, প্রথম কোন সিরিজ সেটাও আমি বুঝতে পারিনি, যাই হোক না কেন আপনারা সিরিজ হলে মিলিয়ে নেবেন। প্রয়োগবাদ অনুযায়ী কোনটি অতি গুরুত্বপূর্ণ শিক্ষার উপাদান? এখানে বলেছে আধ্যাত্মিকতা, মূল্যবোধ, ক্রিয়া ও কর্ম, ক্রিয়া বা কর্ম, আর হচ্ছে আত্মোপলব্ধি। অবশ্যই অপশন সি এটা হওয়া উচিত। নেক্সট, রাশিবিজ্ঞানের করণীয় দিক হলো যে কোনো কিছু সত্য প্রমাণ করা, যে কোনো কিছু মিথ্যা প্রমাণ করা, না সত্য প্রমাণ করা, না মিথ্যা প্রমাণ করা, এটি একটি সাধনই মাত্র, আর উপরের কোনোটি নয়। অবশ্যই এটা অপশন সি এর দিকেই পাল্লাটা বেশি ভারী, কারণ এটি একটি টুলস মাত্র, তাই তো? এর দায়িত্ব সত্য মিথ্যা প্রমাণ করবার নয়, যা আছে সেটা ব্যাখ্যা করে দেখিয়ে দেওয়া, ঠিক আছে। এটা কোনো সায়েন্স বা ইয়ে নয়, এটা একটা টুলস। এটা যা আছে আমার যা তথ্য আমাকে দেবে, আমি সেই টুলসে ফেলে তার একটা ছবি বের করে দিতে পারি। এটাই তো হয় যে না সত্য না মিথ্যা, অপশন সি। আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি একটু এই হাতে, ওই ছবির উপরে ঘুরিয়ে ঘুরিয়ে। অপসঙ্গতির কারণগুলি হলো, এইটা দেখুন একটু কনফিউশন হচ্ছে, আমার মনে হচ্ছে অপশন ডি হওয়ার কথা, তবে বিও হতে পারে। ডিএ কি বলেছে? ডিএ বলেছে 1, 2, 4 ঠিক, একে আছে ব্যক্তিগত, আর দুইয়ে আছে অভ্যাসগত, আর চারে আছে বিদ্যালয় বা প্রাতিষ্ঠানিক উপাদান। এইটা ধরলে বিদ্যালয় প্রাতিষ্ঠানিক উপাদান, এটার মধ্যেই সামাজিকটাকে ধরে নেওয়া হচ্ছে। আবার যদি বি ধরি তাহলে 2, 3 এবং 4, সরি হ্যাঁ এইটা 2 3 4 নয়, এটা বি হবে না, সরি এটা একটু গন্ডগোল হচ্ছে, এটা 1 হতে পারে। 1 হচ্ছে ব্যক্তিগত, তারপরে হচ্ছে 3, ঠিক আছে, সামাজিক, আর হচ্ছে 4 হচ্ছে বিদ্যালয় বা প্রাতিষ্ঠানিক উপাদান। এটা হতে পারে, আমার লেখার ক্ষেত্রে তাড়াহুড়ো করে একটু ভুল হয়েছে, এটা সিডির মধ্যে একটি কিছু হতে পারে। যাই হোক, এই প্রশ্নটা আমার একটু বোঝার ভুল হলো, সরি, আমি পরে যদি পারি একটু কারেকশন করে দেব। প্রোগ্রাম শিখনের ভিত্তি হলো অবশ্যই অপশন বি, অপারেন্ট অনুবর্তন, এটা আমরা সবাই জানি, এটা অপারেন্ট অনুবর্তন, অপশন বি। নেক্সট, এইটা দুটো প্রশ্ন একটু ইয়ে হয়েছে রাউন্ড করাটা। ফেইথ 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 ইন, এটা একদম আমরা জানি, এটা স্বামী বিবেকানন্দের কথাই, স্বামী বিবেকানন্দ, অপশন এই হবে, ঠিক আছে। কোনটি এটা সম্ভবত মনোযোগের ব্যক্তিগত নির্ধারক নয়, তীব্রতা ব্যক্তিগত নয় বলেছে, নেগেটিভ কোশ্চেন। বাকি যেইগুলো আছে আপনার যে ইন্টারেস্ট বলুন, তারপরে ইনস্টিংক্ট বলুন, তারপরে মাইন্ডসেট বলুন, এগুলো সবই তো আমার মনের ব্যাপার, তাই না? তাহলে আমার ব্যক্তিগত ব্যাপার, বাইরের যেটা সেটাই ব্যক্তিগত নয়, তীব্রতা হবে, ওটা অপশন এ হবে। এপিসোডিক মেমোরি, এটা হবে একটি কোনো ঘটনার স্মৃতিকেই সাধারণত এপিসোডিক মেমোরি বলে, একটি এপিসোড এপিসোড বলে না, অনেকটা সেই সেন্সে। নেক্সট, একটি সমাজের অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটা আন্তঃব্যক্তির সম্পর্ক, ইন্টারপার্সোনাল, আর আবার অনেকে বলছে এটা এ ইন্টার কমিউনিকেশন, এটা সম্ভবত আন্তঃব্যক্তি ইন্টারপার্সোনাল রিলেশনশিপটাই হওয়ার chance, option C. Mens sana corpore sano, এটা হলো সুস্থ দেহে সুস্থ মন, অপশন বি হবে এটা, সুস্থ দেহে সুস্থ মন, এটা তাই হবে। নেক্সট যেটা আছে, ভারতের শিক্ষা কমিশন কতগুলি টাস্ক, এটা তো সহজ, এটা আপনারা জানেনই, অপশন সি, সবাই করেছে এটা। সমন্বিত পাঠ্যক্রমের সূচনা করেন ফ্রেডরিক চার্লস থর্ন, থর্নের নামটা আমরা আলোচনা করেছিলাম কিন্তু। ভারতের আকাঙ্ক্ষিত সমাজ পরিবর্তন আনতে পারে অবশ্যই অপশন বি, মানব সম্পদের উন্নয়ন, হিউম্যান রিসোর্স, বিভিন্ন ছলে এগুলো বলা হয়েছে। ব্যক্তিত্বের কোন তত্ত্বে, এই প্রশ্নটা নিয়ে না একটু কিন্তু আমার মনে হচ্ছে গন্ডগোল হচ্ছে, এটা সম্ভবত অপশন বি হবে আইজ্যাংকে, আবার কেউ কেউ বলছেন এটা আলপোর্টের ক্ষেত্রে, তবে আইজ্যাংটাই হওয়ার কথা 14 নম্বরটা। সার্জেন্ট রিপোর্টের উপর কোনটার উপরে গুরুত্ব আরোপ করেছে? অক্ষমতাযুক্ত শিক্ষার্থীদের মূলধারা শিক্ষার সঙ্গে যুক্ত করাতে সার্জেন্ট রিপোর্টে কিন্তু বলা হয়েছে, অপশন এ। নেক্সট যদি আসি আমরা, ভারতবর্ষের সার্বজনীন প্রাথমিক শিক্ষা অর্জনের অতি শক্তিশালী বাধা, এইটারও আমি কিন্তু করিনি। এই যে শক্তিশালী বাধা কোনটা হবে, এটা কোনটা যে এসএসসি নেবে, জাতিগত বিবেচনা, আঞ্চলিক রাজনীতি, শিক্ষকের প্রতুলতা, অপ্রতুলতা যদি হতো তাহলে এটাই হতো 100 বার, কিন্তু এটা প্রতুলতা বলেছি, অ্যাভেলেবিলিটি, ঠিক আছে। পুঁজির বন্টন, এক্ষেত্রে আর্থিক কারণও হতে পারে, আঞ্চলিক রাজনীতি অনেক ক্ষেত্রে হয়, জাতিগত বিবেচনাটা তো প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অতটা আসছে না, আমার আঞ্চলিক রাজনীতি অথবা পুঁজির বন্টন এর মধ্যে থেকেই যে কোনো আপনারা কোনটা করেছেন একটু জানাবেন। আমি সরাসরি ভুল বা অনুমানবশত উত্তর দেওয়ার থেকে আমি বিরত থাকলাম এক্ষেত্রে, ঠিক আছে। আঞ্চলিক রাজনীতিটা এটা গেলাম না। আচ্ছা, নিম্নোক্ত কোনটি গতানুগতিক পাঠ্যক্রমে ন্যূনতম, মিনিমাম গতানুগতিক পাঠ্যক্রমে মিনিমাম স্থান কোনটা পায়? শিক্ষার্থীর অভিজ্ঞতা এবং কার্যকলাপ। শিক্ষার্থীকে তো গুরুত্ব কম দেওয়া হয় গতানুগতিক পাঠ্যক্রমে, তাই নয় কি? আধুনিক পাঠ্যক্রমে তো গুরুত্ব দেওয়া হয়, তাহলে তাই হবে পাঠ্যক্রমে ন্যূনতম স্থান অপশন সি হবে। কোনটি বিস্মৃতির কারণ নয়? সক্রিয় দুঃখ অথবা তৃপ্তি, কারণ বাকিগুলো অনুশীলনের অভাব, পশ্চাৎমুখী বাধা, পুনরভ্যাস অভাব, এগুলো সবই তো বিস্মৃতির কারণ, তাহলে এটাই হবে। নেক্সট, নির্দেশনার ধারণার নিরিখে নিম্নের কোনটি সত্য নয়? অবশ্যই অপশন বি, নির্দেশনা হলো ব্যয়বহুল প্রক্রিয়া, গাইডেন্স, কাউন্সেলিং ব্যয়বহুল, গাইডেন্স তো ব্যয়বহুল নয়। আমাদের দেশে যে কেউ যে কোনো কাউকে গাইড করে দিচ্ছে, এটা কর ভালো হবে, এটা করিস না ভালো হবে, সবাই, তাহলে এটা তো ব্যয়বহুল নয়। বৈদিক যুগের সঠিক ক্রমটা কী হবে? ঋগ্বেদ, বৈদিক পরবর্তী যুগ, সূত্র সাহিত্য যুগ, অপশন সি হবে। নেক্সট আসছে নৈব্যক্তিক পরীক্ষার, এটা ভালো করে একটু দেখলাম, যেটা নৈব্যক্তিক অভিজ্ঞতার সুবিধা হলো উচ্চ নির্ভরযোগ্যতা, সহজে গঠন করা যায়, উচ্চ পর্যায়ে চিন্তনযুক্ত সমস্ত দক্ষতাগুলি না, সমস্ত দক্ষতা পরিমাপ্ত হতে পারে না, কেননা সমস্ত দক্ষতা এখানে তো আপনি রাইটিং স্কিল, আপনার ক্রিয়েটিভিটি, এ সমস্ত কিছু তো এখানে দেখার কোনো উপায় নেই। আপনার উপস্থাপন দক্ষতা, এগুলো দেখার উপায় আছে? নৈব্যক্তিকতা, এই যে আজকে যে পরীক্ষা আপনারা দিয়ে আসলেন সে তো গোল মেরে চলে আসা হয়েছে, তাই না? এইটাতে অ্যাকচুয়ালি এই পরীক্ষা দিয়ে তো এত বড় নিয়োগ করা সম্ভব নয়, কিন্তু আমাদের দুর্নীতি থেকে বাঁচতে হচ্ছে কোনো উপায়ও নেই। আবার এটার কারণেও আবার দুর্নীতি হচ্ছে, অনেক ব্যাপার, যাই হোক। তাহলে এই ক্ষেত্রে বাকিগুলোর মধ্যে তো উচ্চ নির্ভরযোগ্যতাটাই আসে, সহজে গঠন করা যায় এটা হয় না, উচ্চ পর্যায়ে চিন্তনের মূল্যায়ন সেটা তো হয় না, এটা উচ্চ নির্ভরযোগ্যতাটাই হওয়া উচিত। আবারও বলছি, অনেক প্রশ্নই আছে, আমি একটা ভাববো আপনার দৃষ্টিভঙ্গি আর একটা, এসএসসি যেটা অ্যান্সার নেবে সেটা মানতে হবে অথবা চ্যালেঞ্জ করতে হবে, যে কোনো একটি চ্যালেঞ্জ করলে আপনাকে প্রমাণ করতে হবে সেটা নয় কেন, তবে নম্বর পাওয়া। পারদর্শিতার অভিক্ষা গঠন করা হয়েছে, এটা অপশন এ, নির্দিষ্ট বিষয়বস্তু উদ্দেশ্য কতখানি অর্জিত হয়েছে তা পরিমাপ করবার জন্য। পারদর্শিতা বলেছিলাম ক্লাসরুমে যে সমস্ত টেস্টগুলো হয়, অ্যাচিভমেন্ট টেস্ট এ। নেক্সট, মেকলে মিনিট উপস্থাপিত হয় কোথায়? ভারতীয় গভর্নর জেনারেল থেকে তার কাছেই সাধারণত রিপোর্টগুলো দেওয়া হয়। পারদর্শিতা পরীক্ষার নিচের কোনটি ব্যবহৃত হয় না? যেখানে অসুবিধা হচ্ছে আপনার ইংলিশ টার্মগুলো একটু দেখে নিলে হয়েছে। Which one of the following is, আমার এখানে লেখা আটকে গেছে, টেস্ট অ্যান্ড অ্যাচিভমেন্ট। পারদর্শিতার পরীক্ষা নিচের কোনটি ব্যবহার হয় না? এটা হবে আগ্রহের অভিক্ষা। আগ্রহের অভিক্ষা তো মনস্তাত্ত্বিক অভিক্ষা, এখানে তো পারদর্শিতার অভিক্ষা হয় না আগ্রহের অভিক্ষার ক্ষেত্রে। অতি নিয়ন্ত্রিত বা অধিক সুরক্ষিত শিশু নিম্নোক্ত কোনটির সমার্থক হলো? অতি নিয়ন্ত্রিত সাধারণত এটা প্রত্যারিত হয়ে যায়, তারা সমাজ থেকে আস্তে আস্তে ডিটাচ হয়ে যায়, অতিরিক্ত নিয়ন্ত্রণ সেটাকেই বোঝানো হয়েছে হয়তো। নেক্সট, কোঠারি কমিশনের উচ্চ প্রাথমিক, এটা অবশ্যই দুটি ভাষা হবে, সে 1 2 3 2 এর হিসাব অনুযায়ী দুটি ভাষা হবে, অপশন বি। তারপরে ব্রাহ্মণ্য ও বৌদ্ধ শিক্ষার সাধারণ বৈশিষ্ট্য কর্ম ও পুনর্জন্ম, এটাই আসবে। পরিমাপ হলো বস্তু বা ঘটনাকে সংখ্যা দ্বারা চিহ্নিতকরণ। পরিমাপ তো তাই, শুধুমাত্র সংখ্যা দ্বারা চিহ্নিতকরণকে বোঝায়। বুনিয়াদী শিক্ষার পদ্ধতি হলো এ এবং বি উভয়, অপশন সি, কারণ কর্মের মাধ্যমে এবং সমন্বিত পাঠ্যক্রম দুটোই হবে। যার পরিপ্রেক্ষিতে পুনঃশক্তি বৃদ্ধি না করা হলে স্বতঃস্ফূর্ত পুনরুদ্ধার শক্তি দুর্বল হয়, তাহলে অনুবর্তিত উদ্দীপকের প্রেক্ষিতেই হবে। যদিও এটা ইংরাজি আর বাংলা টার্ম কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে, আবারও বলছি, সেক্ষেত্রে বিও কিন্তু হয়, তবে এটা ইংরাজি বাংলা একটু গণ্ডগোল হয়েছে, এই কনফিউশন দুটো একটা প্রশ্নে আসবেই। রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারা অনুযায়ী নিচের কোনটি অত্যাবশ্যকীয় শিক্ষানীতি নয়? স্বাধীনতা প্রদানের কথা বলেছেন, সৃজনাত্মক কার্যাবলী, তিনি নাচ গান এগুলোকে খুব গুরুত্ব দিয়েছেন, মাটির কাজ এগুলোকে। কর্তৃত্বমূলক নেতৃত্বদান, আন্তর্জাতিক বিকাশের কথা বলেছেন, এই কর্তৃত্বমূলক নেতৃত্বের কথা তিনি কিন্তু বলেননি। সহপাঠীদের মধ্যে একটা টিম গেম থাকবে, কিন্তু কর্তৃত্বের কথা তিনি কখনোই বলেননি। ফ্রয়েডের মতো অবশ্যই ইড ইগো সুপার ইগো, ওটা সি হবে। 14+ বছর পর্যন্ত সর্বজনীন এবং অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার কথা, অপশন বি আর সি এর মধ্যে একটু কনফিউশন আছে, বি এর চান্সটা বেশি রাধাকৃষ্ণন কমিশন, তবে সরি সি এর ব্যাপারটাও কিন্তু এখানে আসছে, NEP 1968-এও কিন্তু বলা হয়েছে এই আপনার যে সর্বজনীন এবং অবৈতনিক ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন। এইবার এখানে আসছি, এটা কিন্তু লাস্ট অফ the উত্তরটা কমিশন সি নেবে। আমি এখানে বি বড় করে দিয়েছি মানে বি সি নেবে, কেন নেবে সি কেন নেবে? দেখুন ইংরেজি টার্মটায় পলিসি বলেছে, পলিসি উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ কোঠারি কমিশন নেওয়ার এই বিটা দেওয়া হয়েছে ভুল, আমি খেয়াল করিনি, এখনই দেখলাম, এটা কিন্তু সি একদম সঠিক উত্তর। পলিসি যেহেতু বলে দিয়েছে এখানে আপনাকে আর কমিশন নেবে না, এটা কিন্তু ওই সি নেবে। এবার চ্যালেঞ্জ করলে ব্যাপারটা সেটা আলাদা ব্যাপার, এটা সি নেবে। আমি এখনই খেয়াল করলাম, আগে খেয়াল করিনি। গান্ধীজির বুনিয়াদী শিক্ষা জুনিয়র বেসিক 7 থেকে 11 হওয়ার কথা, কিন্তু এখানে 6 থেকে 11 আছে, এটাই হবে, অপশন ডি হবে।
শিক্ষার সমসুযোগ প্রশ্নে কোনটি অতি প্রাসঙ্গিক? এটা দেখুন অপশন এ হবে, 1, 3, 4, এটা ঠিক হচ্ছে। 2-এ কি বলেছে? দুস্থদের জন্য আর্থিক সহায়তা, অন্যান্য পরিষেবা প্রদানের কথাই, ছাতা খাতা ছাতা, এটার কথা আগে বলা হয়নি। কোন বিকল্পটি অতি প্রাসঙ্গিক সেটার থেকে বাকি তিনটের মধ্যে কিন্তু আর্থিক দিকে পিছিয়ে পড়া গোষ্ঠীদের জন্য কল্যাণমূলক পরিকল্পনা, তার মধ্যে ওটা চলে আসছে। 1, 3, 4, এটা মিলে অপশন এ হবে। নিম্নের কোনটি ব্যক্তির লক্ষ্য নির্দিষ্ট আচরণ প্রদর্শনে এবং সুখানুভূতিতে উৎসাহ দান করে? অবশ্যই আপনার যে ইউস্ট্রেস, ইতিবাচক চাপ আমাকে কোনো একটা কাজ কিন্তু করতে লক্ষ্যমূলক আচরণ প্রদর্শনে বেশি সাহায্য করে। মনে হচ্ছে এই অ্যান্সারটাই হওয়ার চান্স বেশি। Next, everything is professional nothing utilise, তাই তো? আলটিমেট, আমার ওইখানে দাগে বোঝা যাচ্ছিল না। এই চিন্তাধারাকে ভিত্তি করে পাঠ্যক্রম হওয়া উচিত। প্রথমত হওয়া উচিত কর্মভিত্তিক অথবা স্থির, কর্মভিত্তিকটা হওয়ার চান্সটাই বেশি। আমি আগেই বলেছি এসএসসির অ্যান্সার কি ছাড়া পুরোপুরি মিলিয়ে কিন্তু আমি বলে কথা নয়, যে কোনো কারোর ক্ষেত্রে 100% বা অনেক পার্সেন্টই ঠিক হবে না। গণমাধ্যমে মাস কমিউনিকেশনের মধ্যে জনগণের সমষ্টিকে বোঝায়, অপশন সি হবে। তারপরে হচ্ছে এই যে বিবৃতি, এটা 1, এ এবং আর দুটি এখানে সত্যই হওয়ার কথা। নেক্সট, ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা, এইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে স্যাডলার কমিশন বলেছে, কিন্তু এও কিছুটা হয় ভারতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনও কিন্তু উল্লেখ করেছিল সামান্য কোথাও, কিন্তু সেইভাবে করে এটাকে কিন্তু মেনলি স্যাডলার কমিশনের কথাই বলা হয়েছে, অপশন সিটাই হবে। নেক্সট আছে দেখুন 41-এ বলছে ভারতবর্ষে প্রথম ইংরেজি হিকির বেঙ্গল গ্যাজেট অর্থাৎ জেমস হিকি, অপশন সি। তারপরে বলেছে নিচের প্রদত্ত যে বৈশিষ্ট্য, আগে এরকম একটা প্রশ্ন আমরা করেছিলাম, এখানে কোনো সংখ্যায় রিপিট হয়নি, তাহলে এটা নির্ধারিত নয়, not definite, সবাই মোট কখনোই হতে পারে, শিক্ষা হতে পারে না। শিক্ষাক্ষেত্রে বিদ্যাসাগরের যেটা বলেছেন শিক্ষকদের শিক্ষার জন্য normal school, option D. T স্কোরের সূত্র 50 + 10z, 10z + 50, আমি একটা এমসিকিউতে এটা দিয়েছিলাম, অনেকেই বলেছিলেন স্যার এটা হয় না, দুই একজন, অনেকে বলতে দুই একজন, আমি তখন বলেছিলাম এটা হয়, 10z + 50 আবার 50 + 10z, ঘটনাচক্রে এই প্রশ্নটাই দিয়ে দিলাম, একটা এমসিকিউতে সেটে কিন্তু এটা দিয়েছিলাম 50 + 10z। অনেকেই তারা আমার নিয়মিত সাথে ছিলেন না, অনেকেই দু একদিন দেখেন ভিডিও, দু একজন একটু অন্যরকমভাবে কমেন্টটা করেছিলেন, তবে এখানে মনে হচ্ছে কিন্তু এটাই নেবে, 50 + 10zটাই কিন্তু নেবে। মূল্যায়ন হলো অপশন বি হবে এখানে, আচরণ পরিবর্তনের উপর ঘটনার সংগ্রহ ও বিশ্লেষণ প্রক্রিয়া, এটা অন্য কিছু, এটা কি করে মূল্যায়ন কি করে, বিষয়গুলোকে সংগ্রহ করে বিশ্লেষণ করে। কর্মসূচিতে অগ্রগতির প্রক্রিয়া, এটা তো নিজে অগ্রগতি ঘটায় না, অগ্রগতিটা পরিমাপ করে জাস্ট, এটা তাই তো হওয়ার কথা। কোন কমিশনে মাধ্যমিক শিক্ষাকে পুঁথিগত যান্ত্রিক, এটা মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন, অপশন বি হবে।
তারপরে হচ্ছে মনোবিশ্লেষক চিন্তাবিদদের মতে সামাজিকীকরণ প্রক্রিয়া চিহ্নিত হয় অধিসত্তার বিকাশের মাধ্যমে, সুপার ইগো না ইগো, কোনটার মধ্যে দিয়ে? ইগো তো আমাদের ম্যানেজ করেই চলে ইদকে আর সুপার ইগোকে, কিন্তু অ্যাকচুয়ালি সামাজিকীকরণের প্রক্রিয়া চিহ্নিত করা যায় সুপার ইগোর যতটা ডেভেলপ হবে সেই অনুযায়ী। নেক্সট হচ্ছে নিচের কোনটি মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের কাজ নয়? নির্দেশমূলক বা আপনার এটা কিন্তু হবে এই যে এটাই প্রেসক্রিপটিভ, এটাই কিন্তু হবে। নেক্সট, নিচের কোনটি অতিশয় অস্থায়ী গড়? যদি বলতো অস্থায়ী কেন্দ্রীয় প্রবণতা অবশ্যই ভূশিষ্ঠ হতো, অস্থায়ী এটা জ্যামিতিক গড়টাই হওয়ার চান্স রয়েছে। রুশো প্রদত্ত কোনটি প্রকৃতির ধরন নয়? অবশ্যই রুশো আধ্যাত্মিক স্পিরিচুয়ালের কথা বলেনি, অপশন সি হবে। কেন্দ্রীয় প্রবণতার নিচের কোন পরিমাপকটি লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় না? এটা কোয়ার্টাইল হবে, কারণ মিন মিডিয়ান সবই তো করা যায় কম বেশি। চতুর্থাংশ চ্যুতি নিম্নোক্ত কোনটির সমান? চতুর্থাংশ চ্যুতি নিম্নের কোনটির সমান? এটা হবে quartile deviation equals to 2/3 by S, এটাই হবে। নেক্সট, কার মতে শিক্ষার লক্ষ্য হওয়া উচিত শিশুর মধ্যে আন্তর্জাতিক সৌভ্রাতৃত্ববোধের অনুভূতি এবং আন্তর্জাতিক বোঝাপড়ার মনোভাব গড়ে তোলা? এটা রবীন্দ্রনাথ, অপশন বি। বিদ্যালয় শ্রেণীকক্ষে বিষয়ে কার্য সম্পাদনের উন্নয়নে লাইব্রেরি, পরীক্ষাগার, এগুলো হবে শিক্ষামূলক নির্দেশনা, অপশন বি। মাধ্যমিক শিক্ষা কমিশন দ্বারা প্রস্তাবিত সাধারণ শিক্ষার সময়কাল, এটা কিন্তু একটা মারাত্মক প্রশ্ন দিয়েছে, জেনারেল এডুকেশন বলেছে, তো সাধারণত তো বলেছে মাধ্যমিক শিক্ষা কমিশন তো 11 বছরের শিক্ষার কথা বলেছে, সেটা অপশনে নেই, তাহলে 10 হতে পারে। এবার সাধারণ শিক্ষাটাকে যদি বলে সেটা কিন্তু 8ও নিতে পারে কমিশন, আমি যেন কোনোটাকে এখানে করিনি। কেন নিতে পারে? যে নবম শ্রেণী থেকে আবার ওই স্ট্রিম ভাগ হতে পারে, সেই অর্থে যদি দিয়ে থাকে তাহলে 8 বছর হবে, নচেত তো 11 বছর হওয়া উচিত। সেক্ষেত্রে বিকল্প হিসেবে 10 হতে পারে, কারণ 10 বছর পর্যন্ত ক্লাস তারা 1 বছর ইন্টারমিডিয়েট কোর্স করবে, সেটা হতে পারে। এবার আপনি বলতে পারেন স্যার আপনি অ্যান্সার কি দিচ্ছেন নাকি এড়িয়ে চলেছেন? আসলে যেটা বাস্তব সেটা আমি তুলে ধরেছি, শুধু শুধু ওই চটজলদি অ্যান্সার কি 60খানা ঘাবা ঘাপ বলে দিলাম, তারপরে যখন এসএসসির কি আসলো তার সাথে আকাশ পাতাল তফাৎ হয়ে গেল, সেটা করা আমার উদ্দেশ্য নয়। নিচের কোন বিবৃতিটি সত্য নয়? তরল বুদ্ধি বংশগতির দ্বারা বিশেষভাবে পরিগত হয়, অপশন বি এটা, বাকিগুলো ঠিকই আছে, আপনারা তো এতক্ষণে দেখেও নিয়েছেন। লাস্ট চারটে প্রশ্ন আসছে, বিবেকানন্দের শিক্ষা দর্শনের বৈশিষ্ট্য যে মতবাদ অন্তর্ভুক্ত, অবশ্যই ভাববাদ, অপশন বি। ভারতীয় সংবিধানের কোন ধারা দুর্বল শ্রেণীদের কথা বলা হয়েছে? এটাও অপশন বি, এটা 46 নং ধারায়। শিক্ষা প্রক্রিয়া সমাজবিদ্যা সাধারণ নীতির প্রয়োগ যে নামে পরিচিত তা হলো শিক্ষামূলক সমাজবিদ্যা।
তার কমন স্কুল, জাতি ধর্ম বর্ণ সম্প্রদায় আর্থসামাজিক সবার নির্বিশেষ সবার জন্য অপশন এ। এবার এই কটা ছিল আমাদের। এবার দুটো একটা প্রশ্ন কিন্তু আমি হ্যাঁ এড়িয়েই গেলাম, সেগুলো একটু আমি এই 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 একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থেকে আপনি হয়তো ভাবছেন, আমি ভাবছি, আর এই ধরনের প্রশ্ন আমাদের হবেই। দুই একটা প্রশ্নের জন্য ডবল অ্যান্সার, এই আমি অনেকবার পড়ানোর সময় বলেছি আমাদের কিছু কিছু উত্তর প্রশ্ন এরকম কিন্তু থাকবে, কিছু করার নেই। অনেক ক্ষেত্রে আছে চ্যালেঞ্জ করে দেখা যাবে, এ সাপোজ এ লিখেছে সেও নম্বর পাবে, সি লিখেছে সেও নম্বর পাবে, এরকম কিন্তু আমাদের এবারও তিনটে চারটে প্রশ্ন অন্তত দেখছি আছে, এবং এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা চরম আছে। কারণ যারা প্রশ্নকর্তা আছেন তারা অবশ্যই জ্ঞানী গুণী, অনেক অনেক গুণ আমাদের চেয়ে, এটাই স্বাভাবিক। কিন্তু এখনও আমাদের মাথায় কোনো, এখনও যেন সে উডের ডিসপ্যাচকে আমার বারবার মনে পড়ে, একটা ঔপনিবেশিক চরিত্র আমাদের মাথার মধ্যে যেন বসে আছে। যাই হোক, কার কীরকম স্কোর হয়েছে এটা এখনই ফাইনালাইজ করবার কোনো দরকার নেই, বারবার এটা এখনও বলবো আপনাদেরকে। কমিশন ওয়েবসাইটে তাদের অ্যান্সার কি দিক সেটা দেখে আপনারা ঠিক করুন, তারপরে মেলান। তার আগে চটজলদি অতি উৎসাহিত বা হতাশ হওয়ার কোনোটাই কোনো কারণে, অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন, দেখবেন না, অ্যান্সার কিটা মেলান। এবং কাট অফ মার্ক কিন্তু খুব হাই হবে না এই কোশ্চেনে। কোশ্চেন স্ট্যান্ডার্ডিটি খুব ভালো ছিল, সহজ অতিরিক্ত যেমন হয়নি, অতি কঠিন সেটাও কিন্তু আপনি বললে ভুল বলা হবে। ফলে হতাশ হওয়ার কিছু নেই, অরিজিনাল অ্যান্সার কির অপেক্ষা করুন, মেলান, তারপরে সিদ্ধান্ত নিন কত স্কোর কী হয়েছে। এই মুহূর্তে কোনো কারোর অ্যান্সার কি দেখেই সম্পূর্ণ একটা সিদ্ধান্তে আসবেন না, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার সাথে আপনারা বা তোমরা একমত নাই হতে পারেন বা নাই হতে পারো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।